শোন পেমেন্ট হয়ে গেছে ভালোভাবে এটা বান্জা হিলে পৌঁছে দিবি এনে অ্যাড্রেস ভালো করে দেখে বাবা মাল ভিজে যেন না যায় এটা ঢেকে দে বৃষ্টি আসতে পারে দেখলি তো কাল কি বৃষ্টিটা হলো বন্ধ ফাইলটা খোলা তোর সবচেয়ে বড় ভুল ভেরি ভ্যার তোকে আমি সাজা দিয়ে শর্করা খোসোনো তো আগে আমাকে অ্যারেস্ট করতে হবে তাই না এই আমাকে মারবি ভাবছিস এই দেখ এটা দেখ লেটেস্ট মডেল রাশিয়ান মেড এইভাবে এম কর লিবার টানো আর তুম নে দেখি ট্রাই কর নে நீட்ட nee, உடா nee, nee, <tost>